आप अंदर नहीं, आपके not allowed.
আর ভেতরে না, আর ভেতরে না।
ক্যান্ডিডেট ভোটারকে কনভিন্স করছে,
কি হচ্ছে কি হচ্ছে মানে তৃণমূলের হারবাদ বাহিনী দেখাতেই হবে।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। ভোটারকে দেখে সকালবেলা এসে ক্যান্ডিডেট করছে, এ দেখতে পাচ্ছেন আপনারা।
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো?
এখানে আপনি ভোটারকে কনভিন্স করছেন কেন?
কি হচ্ছে? কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করেন।
আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আমি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি।
এটা আছে এজেন্ট আছে, চলুন।
আপনারা বুথে ভোটার সকালবেলা এসে সুশান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছেন।
একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি। আমার এই দেখুন, এই দেখুন, আমি লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি আপনি লাইন কোথায়? হ্যাঁ, দেখে
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে। সকালবেলা এসে ক্যান্ডিডেট করছে, এ দেখতে পাচ্ছেন আপনারা।
তৃণমূলের হারবাদ বাহিনী দেখাতেই হবে। কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? কি হচ্ছে?
আপনি ভোটারকে কনভিন্স করছেন কেন?
কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করেন।
আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আমি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি।
এটা আছে এজেন্ট আছে, চলুন।
আপনারা বুথে ভোটার সকালবেলা এসে সুশান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছেন।
একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি। আমার এই দেখুন, এই দেখেন, আমি লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি আপনি লাইন কোথায়? হ্যাঁ, देखिए कैसे वोट में उधर दिया नहीं तो भगाओ।
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে, ভোটারকে কনভিন্স করছে।
कैसे भगाओ, कैसे मस्तानी कर रहा है, कैसे ऐसा ऐसा कर रहा है आप?
না না, বুথে গায়ে হাত, গায়ে কেন গায়ে কিসের জন্য হাত?
क्यों कर रहे हैं आप?
তুমি গায়ে কিসের হাত দিলা? গায়ে কিসের কনভিন্স করবে কেন?
क्यों डर रहे हैं आप? आगे जाइए, उधर जाइए, उधर जाइए।
গায়ে কিসের জন্য হাত দিচ্ছ?
चलो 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 चलो।
আমি না না,
ঠিক আছে দাদা,
তুমি আমার গায়ে হাত দিচ্ছ, তুমি গায়ে কিসের জন্য হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা? ভোটার কে এসে ক্যান্ডিডেট ঢুকেছে, তো তুমি কিসের গায়ে হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা?
কিসের জন্য এগুলো করছো? আমি
ওই গায়ে হাত দিয়ে
তুমি গায়ে হাত দিলা কিন্তু ভুল করলা, মনে থাকে যেন।
আমি কিছু করেছি?
এই মাথা ঠিক করো, মাথা ঠিক করো।
অশান্তি করবো না তো আমরা, কি দরকার আছে?
তুমি আমার গায়ে হাত দিলে ঠিক করলা না,
গায়ে হাত
গৌতম দা, আমি কিন্তু কিছু করিনি, আমি আমি কি বেরিয়ে যেতাম?
বলে দিলাম, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
আমি শুনো, আমি আর আসতাম না, যেহেতু আমি চলে যাচ্ছি, আমি খড়গ্রাম নবগ্রাম এদিকে আসবো, এদিকে আসবো না।
না, তুমি ভোটারকে কেন কনভিন্স করলা? না, তুমি ভোটারকে কেন কনভিন্স করলা? না, তুমি আমার গায়ে হাত দিলে কিন্তু ভুল করলা না। এটা তুমি, আমি নিজে আমার বুথে ভোটার, তুমি ভোটারকে কনভিন্স কেন করলা? ভোটার আমার গায়ে হাত দিলে এর পরিণাম তুমি বুঝতে পারবা।
হাত দিইনি।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ
जाओ भाई, लेके जा रहा हूँ इधर किस लिए पड़ रहा है यार, तुम लेके जा रहा हूँ ना, इधर किस लिए आ रहा है तुम?
ঠিক আছে,
চলো না, চলো না, চলেন না, বুঝেন না, আমাদের কথা তো রাখলেন।
আপনি অ্যাকশন নেন, আপনি অ্যাকশন নেবেন না, আমি
আরে চলেন না, আমরা অ্যাকশন নেওয়া শুনে কিছু না, আমরা কিউআরটি পার্টি, যদি অ্যাকশন নেবে আপনার ওই কি বলে সেক্টররাও নেবে। অশান্তি করেন না আপনাদের।
গাড়ি খুলো।
আমি বিজেপির
उनका क्या क्या हो सकता है?
দাদা, কি হয়েছিল?
এক হাম ভাজপা আমি
বাংলা বাংলা
কি হয়েছে?
আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তো কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে, মোবাইল এটা কত নম্বর বুথ?
উনি কি করে, উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি। ওই ভোট দেবে আর না হলে কে করছে উনি?
অ্যারেস্ট করেছে কি এখনো অব্দি অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें, क्या हो रहा है सर?
মোবাইল নিয়ে মোবাইল নিয়ে
वो लोग मस्तान गुंडा लोग है सर। ठीक है, आप देखिए,
তো যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না ওনার গায়ে হাত
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরাও পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তো আপনি কি গ্রেফতারের দাবি তুলছেন ওনার?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয় কি?
উনি ব্লক সভাপতি টিএমসির।
তো আপনি কি গ্রেফতারের দাবি?
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি, পুলিশ মিশা আছে।
আপনি কেন কনভিন্স করছেন? তারপরে আমার গায়ে হাত দিয়ে আমাকে ধাক্কা দিল। আমি ভোট দিতে এসেছি, এই দেখুন আমার ভোট, আমার স্লিপ, আমার গায়ে হাত দিল বিজেপির প্রার্থী।
কোথায় কোথায় হঠাৎ করে কেন হাত দিতে গেল আপনার?
কেন কেন হতা হাতাহাতি শুরু হলো কেন? কি নিয়ে গন্ডগোল শুরু হলো?
আমি কোনো কিছু করিনি, আমি বলেছি তুমি আপনি ভোটারকে কেন কনভিন্স করতে এসেছেন এখানে? হ্যাঁ, ও ভিতরে বুথে ঢুকে কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ ভোটারকে ইন্ধন করছে।
কি হয়েছিল? কি কি হয়েছিল?
আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন। তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে এই করলো। হ্যাঁ,
আর আমরা পারবো বলেন তো, চলেন না, আপনি ভোট দিতে ভোট দেন, নাহলে চলে যাবেন।
আমার গায়ে কেন হাত দিল?
ওটা আমরা বলতে পারবো, চলেন
Bureau report, Alokshikha news group.
আমার গায়ে কেন কেন বলতে আপনারা দায়িত্ব রেসপন্সিবিলিটি লোক, আপনারা আমার গায়ে হাত দিল কেন?
চলেন না, আপনি বলতেছি আপনি ফালতু এখানে ও আছেন বলবেন তো।
আমি ভোট
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।